আপনি কি জানেন বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়তে চলেছে? অর্থাৎ বর্তমানে বৃদ্ধ ভাতা প্রকল্পে যেখানে প্রতি মাসে 1000 টাকা ভাতা দেওয়া হয়, সেটাকে 1500 টাকা করতে চাইছে কেন্দ্রীয় সরকার। বৃদ্ধ ভাতা প্রকল্পে 1000 টাকার পরিবর্তে 1500 টাকা প্রতি মাসে দেওয়ার পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার। আর ইতিমধ্যে কিন্তু এই নিয়ে কেন্দ্রের সঙ্গে রাজ্যের কথা হয়েছে। আপনারা হয়তো জানেন, বৃদ্ধ ভাতা প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, প্রতিবন্ধী ভাতা প্রকল্প, এই সমস্ত যে ভাতা রয়েছে সেই ভাতায় কিন্তু প্রতি মাসে 1000 টাকা সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। কিন্তু এবার বৃদ্ধ ভাতা প্রকল্পে নিয়ম পরিবর্তন করে সেটাকে 1500 টাকা করার কথা বলছে কেন্দ্রীয় সরকার। তো কি রয়েছে আপডেট, কবে থেকে টাকা বাড়ছে বৃদ্ধ ভাতা প্রকল্পে, বিস্তারিত আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
তো এখানে বর্তমান পত্রিকায় আজকে একটি আর্টিকেল প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে বার্ধক্য ভাতা 1500 করুন, প্রাপ্য আটকে নিদান কেন্দ্রের। তো ডেট দেখতে পাচ্ছেন 15 অক্টোবর 2025, আজকেরই আর্টিকেল এটা। বলা হয়েছে কেন্দ্রের লাল ফিতের ফাঁসে আটকে 1,70,000 কোটি টাকা, পুরোটাই বাংলার প্রাপ্য। এখনও 100 দিনের কাজ সহ বহু প্রকল্পের টাকা ছাড়া নামগন্ধ নেই। অথচ এই পরিস্থিতিতে সামাজিক সুরক্ষার নামে দায়ভার রাজ্যের কাঁধেই চাপিয়ে চলেছে মোদী সরকার। সূত্রের খবর, বার্ধক্য ভাতা আগামী দিনে 1500 টাকা করার জন্য চাপ আসছে দিল্লি থেকে। অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পে 1500 টাকা দেওয়া হোক, এমনটা কিন্তু কেন্দ্রের থেকে রাজ্যকে জানানো হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইতিমধ্যেই এই খাতে প্রত্যেকের অ্যাকাউন্টে 1000 টাকা করে বার্ধক্য ভাতা দিয়ে থাকে। সেই অঙ্কটা বাড়াতে নবান্নেরও অসুবিধা নেই, কিন্তু তার জন্য যে কেন্দ্রীয় সহায়তা প্রয়োজন সেক্ষেত্রেই সাফ মুখ ফিরিয়ে নিচ্ছে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার। এমনকি খাতায় কলমে জাতীয় সমাজ সুরক্ষার প্রকল্পে অর্থাৎ এনএসএপি মাধ্যমে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং বিশেষ ক্ষমতা সম্পন্নদের প্রতি মাসে আর্থিক সহায়তা দেওয়াকে 100% কেন্দ্রীয় উদ্যোগ বলে তারা দাবি করে থাকে। সেখানেও এবার কাটছাট করার পরিকল্পনা চলছে। এই প্রকল্পে বর্তমানে 60 থেকে 79 বছরের বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মাত্র 200 টাকা পেনশন দেয় কেন্দ্র, আর 80 বছর ঊর্ধ্বের জন্য 500 টাকা দেয় কেন্দ্রীয় সরকার। প্রতি মাসে এই ভাতার সঙ্গে যথাক্রমে 800 ও 500 টাকা জুড়ে মোট 1000 টাকা করে বার্ধক্য ভাতা দেয় রাজ্য সরকার। এই পুরোটাই কেন্দ্রের হিসাবে বাইরে। রাজ্যের 21 লক্ষ প্রবীণ ব্যক্তি এই ভাতা পেয়ে থাকেন। উল্লেখযোগ্য বিষয় হলো, জয় বাংলা প্রকল্পের অধীনেও আরও 1 কোটির বেশি প্রবীণকে 1000 টাকা করে ভাতা দিয়ে থাকে নবান্ন। সব মিলিয়ে এই খাতে 12,000 কোটি টাকা খরচ হয় রাজ্য সরকারের। এখন কেন্দ্র যে সুরে কথা বলছে তাতে এনএসএপিউ আর সম্পূর্ণ কেন্দ্রের প্রকল্প থাকবে না, বরং তা আর্থিক সহায়তা প্রকল্পে বদলে যাবে। অর্থাৎ এক্ষেত্রেও রাজ্যের নিজের অংশের পরিমাণ বাড়াতে হবে। রাজ্যগুলির সঙ্গে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহানের নেতৃত্বাধীন কমিটির ভার্চুয়াল বৈঠকের পর পাঠানো কনসেপ্ট পেপার অন্তত সেই কথাই বলছে। কেন্দ্র সাফ জানাচ্ছে, এতদিন বার্ধক্য ভাতার খাতে 200 ও 500 টাকার আর্থিক সহায়তা দেওয়া হতো, তা বাড়িয়ে 600 টাকা করবে কেন্দ্রীয় সরকার। কিন্তু আগামী ষষ্ঠদশ অর্থ কমিশনের সময়কালে অর্থাৎ 2026 থেকে 31 অর্থবর্ষ এনএসএপি প্রকল্পের জন্য এরও পুরো টাকা মোদী সরকার দেবে না। 60% অর্থাৎ 360 টাকা দেবে কেন্দ্রীয় সরকার, বাকিটা রাজ্যকেই দিতে হবে। উপরন্ত নিজের অংশের টপ আপ আরও বাড়াতে হবে বাংলাকে, কারণ সেটা না করলে অঙ্কটা কিছুতেই 1500-এ পৌঁছবে না। মন্ত্রক সূত্রে খবর, রাজ্যগুলি কত করে টপ আপ দেওয়া উচিত সে বিষয়ে কয়েকদিনের মধ্যেই ফের একটি ভার্চুয়াল কনফারেন্স করবে কেন্দ্রীয় সরকার। সেই বৈঠকেই এই গড় ভাতা অন্তত 1500 টাকা করার সিদ্ধান্ত চাপিয়ে দেওয়ার তোড়জোড় চলছে। এখানেই প্রশ্ন তুলেছে রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। তার কথায় রাজ্য কত টাকা দেবে সেই সংক্রান্ত নির্দেশ দেওয়ার ওরাকে, এর থেকেই পরিষ্কার হচ্ছে দেশে একনায়কতন্ত্র চলছে। অর্থাৎ বুঝতেই পারলেন, কেন্দ্র থেকে কিন্তু রাজ্যকে বলা হয়েছে বৃদ্ধ ভাতা প্রকল্পে যেখানে 1000 টাকা দেওয়া হতো সেটাকে 1500 টাকা করার জন্য। আর এই যে টাকা, অর্থাৎ যদি টাকা বাড়ে, 1500 টাকা যদি হয়, সেক্ষেত্রে কিন্তু এনএসএপির আওতায় যে সমস্ত ভাতা পড়ছে, এনএসএপির আওতায় যারা পড়ছে বার্ধক্য ভাতায়, তারাই কিন্তু 1500 টাকা পাবেন, এমনটা রয়েছে আপডেট। আশা করি খুব তাড়াতাড়ি বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা 1500 টাকা করা হবে। কবে থেকে শুরু হবে এই নিয়ে আপডেট না এলেও খুব তাড়াতাড়ি কিন্তু এই আপডেটটা চলে আসবে। আর যখনই অফিসিয়ালি আপডেট আসবে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়লো, তখন কিন্তু অবশ্যই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।